ছোটবেলায় বাবা মারে হারাইলাম, বড় হইলাম এতিমখানায়। এরপর দেখা হইল সেই স্বপ্নের মানুষটার সাথে। তারে বিয়ে করলাম, সংসার করলাম দীর্ঘদিন। আজ সে আমার তালাক দিয়ে দিল, জানি না কোন দোষে। আমার জানা মতো আমার তো কোনো ভুল ছিল না। অন্যের কথা শুনে সে আমার তালাক দিয়ে দিল। তাহলে আর এই পৃথিবীতে বেঁচে থেকে আমার কি লাভ? এই পৃথিবী তো আমার না, এ জীবন আর আমি রাখবো না। এই পানিতে ঝাঁপ দিয়ে আমার জীবন শেষ করে ফেলবো।
এই ছেড়ি, তোর অসুবিধাটা কি? তুই এই জায়গায় মরতে আইছো, দুনিয়ায় এত জায়গা থাকতে। এই খালটার আমি পরিষ্কার করিয়ে রাখতে পারি না। দুনিয়ার মানুষ আইয়া গরু নাওয়ায়, বাচ্চা কাচ্চা আইয়া ডুবোডুবি করে, আট সারে। হ্যাঁ, যত কাউরে আছে আমি পরিষ্কার করে রাখতেই পারি না। মরতে আইছো এই জায়গায়? দুনিয়ায় অনেক জায়গা আছে, সেইখানে যাইয়া মর, এখানে মরতে আইছো কা?
গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
ভাইয়া,
কে?
2 দিন ধরে আমি কিছু খাই নাই, আমার খুবই ক্ষুধা লাগছে। আমি অনাহারে ছিলাম 2 দিন যাবত। কিছু খাবার পাওয়া যাবে? বিশেষ একটু পানি দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, খাবার আছে, চানাচুর আছে, বিস্কুট আছে, যে খান আপনি, মুড়ি আছে। আন আন।
না, এই লোকটার তো মতলব ভালো ঠেকছে না। যে করেই হোক আমার তো এখান থেকে কেটে পড়তে হবে।
আপা, আপনি ভাবেন কি? আন, ওই যে ঘরের ভিতরে আন, খাওন আছে কইছি না, আন।
না ভাই, আমার খাবার দাবার লাগবে না, আমি যাই।
আপা কই দেন? আসেন, আজ অনেকদিন ধরে পাইনি।
ছাড়েন,
আসেন, খাবার আছে, ভালো ভালো খাবার আছে। আপা মনে কিছু কইবেন না, মোবাইল করেন।
ছাড়েন তো,
ছাগল কয়টা একটু ছাওয়ায় বাঁধে তুই, যে রোদ রোদ তো চিনাই না কিছু।
হাত ছাড়েন, ছাড়েন বলছি। কি হাত ছাড়তে বলছি না?
এগুলো সিল্লিয়ে সিল্লিয়ে হয় কি?
ছাড়েন।
মহিলা কণ্ঠ তো শোনা যায়।
আছে আসো।
হ্যাঁ শুকুর, তুই আবার পুরনো দিনে ফিরিয়ে গেছ?
ওই রুস্তুম ভাই, আরে গামছা ছাড়েন, আই এই ফট করিয়া গামছাটা ধরছেন, এর কিছু আগাগোড়া জানছেন?
আমার আগামাথা জানার দরকার নাই। তুই এই মাইয়েটার হাত ধরলি কা? এই সাহস তুই পাইলি কই ক?
এ রুস্তুম, এই বনের বাঘ আমি, যত রিং আছে সব আমার হাতের শিকার। আমার শিকার উপরে কেউ যদি হাত দেয় তার আমি চোখ তুলে ফেলি।
আরে রাখ বেড়া, তোর মতো বাঘ ভাল্লুক খাটাস বিলই পাতি সিরিগাল সব কিছু আমি মারিয়া ধরিয়া দলামোছা বানাইয়া তারপর আমি আজ রুস্তুম ভাই হইছি।
আচ্ছা রুস্তুম ভাই, বেশি বাড়াবাড়ি করেন না, আর বেশি বাড়াবাড়ি করলে এর পরিণাম ভালো হইবে না।
আরে হন, ওই পরিণাম চিন্তা ভাবনা করি এই রুস্তুম চলে না, তুই দেখ।
না থাক রুস্তম ভাই, আরে মারা লাগবে না, মশা মাইরা হাত নষ্ট করার দরকার নেই।
এ শুক্রিয়া, এই মেয়েটার কথায় তোরে ছাড়িয়ে দিলাম, নাইলে আজ তোরে দেখাই দিতাম কত ধানে কত চাউল।
কামটা ভালো হইলে না, আমিও তোরে দেখাই দিমু।
রুস্তম ভাই, যখনই আমি বিপদে পড়ি তখনই কেমনে জানি আপনি আল্লাহ পাঠাই দেয় আমার সামনে, আপনি আমার বাঁচান। আপনারে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
বেবাক মরণ আইয়া আমার উপর মরকা, আর কোনো জায়গা বিশ্রেই পাও না, আর কোনো ঝামেলা লইয়া আমার সামনে পড়বি না। যা তুই তোর রাস্তা দেখ।
আহারে, কয়দিনে যেন খাই নাই। আমি এই খাবারটা দিয়ে থুয়ে যাই।
আল্লাহ, খাবার আসলো কোত্থেকে? আমি ক্ষুধার্ত, তাই তুমি খাবার পাঠাইছো। তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া।
যাক, ভালোই হয়েছে। মাইয়েটা খুব ক্ষুধার্ত আছে, আমার খাবার খাইছে।
কি ব্যাপার, মেয়েটাকে মনে হচ্ছে খুব ভদ্র ঘরের মেয়ে, কিন্তু এভাবে পোলের উপরে বসে আছে কি জন্য? ব্যাপারটা তো একটু দেখতে হয়। কি ব্যাপার আপু, তুমি এখানে বসে আছো কি জন্য? তোমাকে তো দেখতে কোনো সাধারণ ঘরের মেয়ে মনে হচ্ছে না, তোমাকে তো শিক্ষিত মনে হচ্ছে, কিন্তু তুমি এই রাস্তার পাশে বসে আছো, পোলের উপরে খাবার খাচ্ছ, কোনো অসুবিধা? আমাকে খুলে বলো।
ভাইয়া, ছোটকালে বাবা মাকে হারাইছি, তারপরে এতিমখানায় বড় হয়েছি, তারপরে বিয়ে করলাম একজনকে, সেও আমারে তালাক দিয়ে দিল। এখন আর কি করব, পথই বেছে নিলাম থাকার জন্য।
তোমার কথাগুলো খুব হৃদয়ে লাগলো। আসলে ক্ষুধা মানুষকে অনেক কষ্ট দেয়, এটা আমি জানি। এই যে তুমি এখানে বসে আছো, এই যে খালটা দেখতে পাচ্ছ, অনেক বছর আগে আমি আমার ছোট বোনকে নিয়ে এই খালের পাড়ে ঘুরতে আসতাম প্রায়। একদিন আমি ওকে হাত থেকে হারিয়ে ফেলি, ও পড়ে যায় পানিতে। তারপর থেকে আজ পর্যন্ত আর কখনো খুঁজে পাইনি। আমার বোনটা যদি বেঁচে থাকতো আজ হয়তো বা তোমার সমানই হতো, কিন্তু আফসোস দেখো আজ আমার বোনটা পৃথিবীতে নাই। কিন্তু এই খাল পাড়ে এসে আমি তোমাকে খুঁজে পেলাম আবার বোন রূপে। তুমি কি আমার বোন হবে?
ভাইয়া, জন্মের পর থেকে আমি এই পৃথিবীতে আপন বলতে কারোরই পাইনি। দেখেছি শুধু মানুষের স্বার্থ আর ছলচাতুরি। আপনাকে আমি ভাইয়ের রূপে যে পেয়েছি, এটা আমার পরম সৌভাগ্য।
ঠিক আছে বোন, চলো, তোমাকে আর আজকে থেকে রাস্তায় রাস্তায় থাকতে হবে না। এগুলো সব নিয়ে চলো আমাদের বাড়িতে যাই।
যাক, এখন একটা ভালো মানুষের বাসায় গেছে, আমার একটু খেয়াল কম রাখলেও চলবে।
কি এ শুয়োরদা, তুই মোর গোস্ত নিয়ে খাইস কো? হ্যাঁ দেখছি, তুই যে মুজিকাল পানি খেয়ে গেলি, তুই নিলি।
তুই কতক্ষণ দেখলি এক কান পাচাই মানু।
তুই মার দি পারলে তুই মোর গোস্ত নিয়ে খাইস, আবার কথা কও।
তুই গরম দাও কারে গোশত একটা খাওয়াই দিন পারাইয়া।
এখন শুয়োর বাচ্চা রে পাড়াই ধরা লাগে না।
কোনোদিন গায়ে হাত দিয়ে দেখছো?
হয় দেখছি, দেখবি।
বান্দরের বাচ্চাগুলোকে একসাথে ধোয়াই যায় না। খাইতে দিছি তাও মারামারি শুরু করেছে। এই তোদের সমস্যা কি? খাইতে দিছি খাবি, মারামারি করিস কেন?
আমার গোস্ত নিয়ে খাইছে।
সত্যি বল।
মা ও মরে মারে থই না, ওর গোশত নিয়ে না, ও আবার মারছে।
খাড়া, তোকে বিষ নামাইতেছি।
আসো বোন, এটাই আমাদের বাড়ি। ভেতরে আসো, তোমার ভাবির সাথে পরিচয় করিয়ে দেই। অমায়িক একজন মানুষ সে। কই গো শামিমা, একজন অতিথিকে নিয়ে আসছি, দেখো পরিচয় হও।
এই তো, এই যে আমি। কে উনি?
আমি তোমাকে সবকিছু এসে খুলে বলছি। তুমি আমাদের পূর্বের ঘরটা একে থাকতে দাও, আর তোমার একটা ভালো কাপড় দাও আর খেতে দাও। আমি সবকিছু তোমাকে আমি খুলে বলছি।
সে কি আমাদের আত্মীয় স্বজনের কেউ?
হ্যালো ওস্তাদ, আপনি কোথায়?
হ্যাঁ, এই যে বাসায় আমি।
জি, আপনি একটু তাড়াতাড়ি আসেন, ট্রাকে মাল আইয়ে পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, এই কি রংপুরের মালগুলো চলে আসছে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে ওদেরকে বসাও, আমি আসতেছি।
জি ওস্তাদ।
কিন্তু মাল খালাস করো না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শামিমা, তাহলে তুমি থাকো, একে খেতে দাও। আমি একটু জরুরি কাজে গোডাউনে যেতে হচ্ছে। আমি এসে ডিটেলসে তোমাকে সবকিছু বলবো। ওর ব্যাপারে অনেক কিছু বলার আছে, তুমি ওকে আগে থাকার ব্যবস্থা করে দাও। আজ থেকে এ কিন্তু আমার ছোট বোন।
আচ্ছা ঠিক।
আমি তাহলে আসছি।
এই যে আসেন, গাবলা ভরা ভাত তরকারি আছে, খান। দুদিন পর পর লোকটা এক একজনকে ধরে নিয়ে আসে। লোকটার মাথাই পাগল। ও নিজেই থাকে আমার বাবার এই দেয়া বাড়িতে। দুদিন পর পর এক একজন লোক ধরে নিয়ে আসে। দয়ার ভান্ডার হয়েছে। প্রত্যেক দিন গরু ছাগল হাঁস মুরগি সবকিছু খেয়ে শেষ করতেছে। আপনি আর কটটুক খাবেন? আসেন খান, গাবলা ভরা ভাত আছে, আপনি খেয়ে আমরা উদ্ধার করেন।
থাক ভাবি, সকালবেলা আমি অনেক কিছু খাইছি, আমার পেট ভরে আছে এমনি।
হইছে, অত বড় বড় ডায়লগ দেওয়া লাগবে না। প্রথম প্রথম ভাইয়া, তারপরে সাইয়া, ওইসব আমি ভালোই বুঝি। পুরুষ মানুষ দেখলে ঘাড়ে ঝুলে পড়ার শখ।
ভাবি, আপনি যা মনে করছেন সেটা একদমই না। আসলে আমি ওইরকমের ধরনের মেয়ে না।
আচ্ছা বুঝছি, আপনি অনেক ভালো মানুষ। এই যে দরজা খোলা আছে, এই দরজা দিয়ে আসতে বেরোয় যান।
শিকার তো পাইছি, রমজান মামার একটা ফোন দিবে।
হ্যালো।
এ মামা, এ একটা ভালো মাল পাইছি বুঝলেন।
হ্যাঁ তা রাখ, ওইনে রাখ, আমি আই.
মামা, মালটা কিন্তু কঠিন না।
হ্যাঁ হ্যাঁ, তুই লগে থাক।
হ্যাঁ হ্যাঁ চললাম।
বাইকে একটা ফোন দিলে এখন একটা মনে পড়ছে, মাসির একটা ফোন দিয়ে দিই। হ্যাঁ হ্যালো মাসি,
হ্যাঁ, কি খবর?
ভালো একটা মাল পাইছি।
যদি ভালো মাল পাইয়ে থাকে তো একটা ছবি পাঠাই দাও।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাইকের একটা ফোন দিয়ে দেখি।
ঠিক আছে।
ফোন দিলে কেডা? মামা। হ্যাঁ মামু,
মাসি একটা ছবি চাইছে বলছে, আমার ছবি পাঠানো লাগবে, এখন তুমি ছবিটা আমার মোবাইল পাঠাই দাও,
আচ্ছা আচ্ছা, আমি ছবি তুলে পাঠাইতেছি।
চালু করে দেবা।
ঠিক আছে মামা।
আচ্ছা। ছবি দিয়ে বাইক নিয়ে পাঠাইছে, তা মাসিদের আমি পাঠাই দিই। আচ্ছা গেলে তার মাসিরে ফোন দিয়ে দিই। হ্যালো মাসি,
হ্যালো।
ছবি পাঠাইছি, পাইছেন?
হ্যাঁ পাইছি বাবা, ছবি তো ভালোই দেয়, মাইয়াটা তো মনে হয় যে ভালো হইব।
ভালো হইবে মাল, মালে একের মাল, বুঝছেন?
হ্যাঁ।
এখন শোনেন, এখন আপনার টাকা তো আপনার লাগে লেনদেন আমি করি, ঠিক আছে? এখন টাকা দেবেন 1 লাখ আপনি।
না বাবা, কি তুমি টাকা হবো 20,000।
না 20,000 দেবেন, 1 লাখ দেবেন, 1 লাখ।
না না বাবা, ওইটা করি না, 20,000 টাকা দিব।
আচ্ছা তাহলে আপনার কথা থাক আমার কথা থাক, ঠিক আছে? আপনার সাথে আমি লেনদেন জিগুজি করতে আছি, আপনি 50,000 টাকা দেবেন আমারে।
হুম। আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে আইও, তারপর ওই দিয়ে নে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মামা, প্রত্যেক বছর আমি মাইয়ে দিই, আমার দেন 500 টাকা। এবার আমার টাকা দিল 1000 টাকা, না স্যার হইবেই না।
তুই মোর ভাগ্নে না?
হয়।
তোরে 500 টাকা তো দিই সব সময়, তোরে টাকা দেবি তোর 2000।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা দেবেন?
তুই যে মাল দেছো
হ্যাঁ হ্যাঁ,
মালই দেছো, তুই চিন্তা করিস না, টাকা তুই। ও ভাগ্নে আমার।
মুই মোরে চেনেন?
আরে ভাই না, তোমার আমি চিনি।
কোন জায়গায়? আহা, ভালো আছেন? আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে, একটু আমার লাগে সাইডে চলে।
কি কথা বলবেন এখানেই বলেন।
না, একটু ওই সাইড যাইতে হইবে, লোকালয় পাওয়া যাইবে না।
না, ওদিকে যাওয়া লাগবে না, এখানেই বলেন।
না, ওই যাওয়া লাগবে।
কিরে বাইক নিয়ে এত দেরি হয় কা?
এ মামা, এ মাথার দিকে কথা হন না, আমি তো দিকে যাওয়া লাগবে, আমি ছাড়া কামাইবে না।
সারা জীবনও শুনি না সোজা আঙ্গুলে ঘি ওঠে, আঙ্গুল ব্যাকা করা লাগবে এখন। আসতে আসি।
মামা আমি
হ্যাঁ স্যার, তোর কানে যায় না কথা, কথা হইল না। হট হট।
উঠবেন টাইম।
এই মাইয়াটারে ছাড়। মন্টু দালাল, তুই অনেক মাইয়া পাস করছো, কুত্তর ল্যাজ কোনোদিন ঘি মাজলেও সোজা হয় না। আজ তোর ল্যাজ আমি সোজা করিয়ে ছাড়বো। ছাড়িয়ে দে মাইয়ার হাত।
রুস্তু, তুই আমার কাজে কোনোদিন রাস্তায় বাধা দিয়ে খারাস না, তাহলে দিয়ে দিম এক কাজ জাগা মতো।
মন্টু দালাল, আজ তোরে এমন মাইরি মারমু, মাইরের ছোটে রাস্তা বিশ্রাইয়ে পাবি না। কোন জায়গায় যে যাবি?
শালার পর শালার কত বড় সাহস, আমের উপরে মোর উপরে কথা কয়। এ আপনি কিছু কইবেন না, মুই কম হ্যাঁ।
ওরে পাতি হেলার ভালার দালাল,
রুস্তু, তুই আমার বাইকনার গায়ে হাত দিস না, দেখ তোর অবস্থাটা কি হয়।
ওরে মন্টু দালালিয়া, তোরে তো আজ খাইছি।
ছাড়েন ছাড়েন ছাড়েন, আর মারেন না, ছাড়েন।
এ ছাড়ো দেখি।
এ মামু, ওই শালার ওইন্দি কেন মামু?
ও হালাল লাগ পারবো না।
ওরে হালা, তোকে তো খাইছি। শোনো, পাইলে গো হালাগো মাথা ফাটাইয়ে লাইতাম।
আচ্ছা তুমি ঠান্ডা হও, কি হয়েছে, কি সমস্যা কি? মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, ঠিক হয়ে যাবে সব।
হয়েছে কি তোমার তো তুললে নেওয়া ছেলে।
চলেন সামনে যাই। আচ্ছা, আমার বিপদের সময় আল্লাহ কেন আপনার বারবার পাঠায় কেন?
শোনো, বুঝবা না, মনের টানে।
আমার জন্য আপনার এত টান, আপনার মনে মায়া আছে আমার জন্য।
তুমি বোঝো না,
তাহলে আমাদের এত দূরে দূরে থাকা কেন? আমরা তো একসঙ্গেই থাকতে পারি।
তুমি আমার জীবন সঙ্গী হবে।
হুম।
তবে চলো, তুমি আজ থেকে আমার জীবন সঙ্গী।